আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে। তো আজকে ঈদের ঈদের কালেকশন দিব, ঈদের অরিজিনাল ঝিমিচু অর্গানজার ভিতরে আপডেট নতুন নতুন পাঁচটা সাতটা আইটেম আছে। আজকে কালারগুলো দিয়ে দেবো আপনাদেরকে এবং সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছে আপনাদের মাঝে। অরিজিনাল অর্গানজা ঝিমিচু এবং নেট জর্জেট সব ধরনের কালেকশন চলে আসছে Simaya শাড়িতে। আপনারা চলে আসবেন Simaya শাড়িতে। আসসালামু আলাইকুম। তো আজকে এখন প্রথম দেখাবো অর্গানজাটা, অর্গানজা জিমিচুটা একবার আপডেট ভার্সন, একেবারে লেটেস্ট কালেকশন দিব আপনাদেরকে, সেরা কালেকশন। এটা এত করো না, এই যে নিচে করো, এই যে একেবারে নিউ আপডেট ভার্সন, নতুন কালেকশন। এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। প্রত্যেক শাড়ির প্রাইস ইন্ডিভিজুয়ালি বলে দেবো আপনাদেরকে যে কত কমে দিচ্ছে আপনাদেরকে ঈদের কালেকশন। অর্গানজা নেট শিফন, এটা আরো সুন্দর। এটার প্রাইসটা পড়বে ছয় হাজার
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। একে নিউ কালেকশন, প্রত্যেকটা নতুন কালেকশন, নিউ ভার্সন দিব আপনাদেরকে, সেরা কালেকশন। চার হাজার খুল শাড়ি মাত্র প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা আরও সুন্দর, এটাও জিমিচু অর্গানজার ভিতরে। এটা কালারটা হলো অরিজিনাল ডিপ, একেবারে বটল গ্রিন কালার। মাত্র প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এক সেরা কালেকশন, Simaya শাড়ি একটা হিট লিস্ট কালেকশন দিব আপনাদেরকে। দেখেন এটার প্রাইসে পড়বে এম এটার প্রাইসে পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কলিজা মেরুন কালার, কলিজি মেরুন কালার, অরিজিনাল কলিজা মেরুন কালার, একেবারে update latest collection, new version. এটারও দুইটা কালার, দুইটা কালার দেখাই দিব। ধুন্দা কালার সুন্দর, ওটা কি কালার? পার্পেল। হ্যাঁ, এটা deep purple colour, deep purple কালারটা এক আনকমন কালার এবং সম্পূর্ণ রেশম সুতার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, নতুনের শীর্ষে সেরা কালেকশন। এক দুই হাজার পঁচিশের ঈদের সেরা কালেকশন দিব আপনাদের কাছকে। কেউ ভিডিওটা মিস করবেন না, প্রত্যেকটা শাড়ি নতুন এবং আপডেট। এগুলা জায়গা বিশেষ পনেরো ষোলো হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হলো
শেষ।
অনেক সুন্দর কালারটা, blue colour, jet blue colour, মাথা নষ্ট কালেকশন, একবারে মাথা নষ্ট কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এখন দিব এটা, এটা কলেজা মেরুন কালার, এটার প্রাইসটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। সব খোলো, আপডেট কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন। এটা আরেকটা সুন্দর, এটা লাইট কালার ভিতরে, এটা লাইট আকাশি পেস্ট কালার, লাইট আকাশি কালারটা paste colour, light paste colour. এটার প্রাইসটা হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এটা দুইটা কালার, এটা দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, অনেক সুন্দর দুইটা কালার। এটার প্রাইসটা হলো মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন প্রত্যেকটা কালেকশন অরিজিনাল অর্গানজা ঝিমিচু, অরিজিনাল অর্গানজা ঝিমিচু নতুন ভার্সন, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন। দেখেন এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। খোলো, ছয় হাজার পাঁচশো টাকার আপডেট ভার্সন। এটা আমরা একটা নতুন কালেকশন দিচ্ছি।
ভাই গরম পড়ে গেল, পুরো গরম পাঁচশো করো
এই আপডেট ভার্সন দিচ্ছে আপনাদেরকে নেটের, কেউ মিস করবেন না আজকের ভিডিওটা, কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন Simaya saree। এটা একবারে মাথা নষ্ট দামে দিব, মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। Real original organza, real original অর্গেঞ্জাটা আপনাদের মাঝে নিয়ে আসছি আপনারা। এখন দেখাবো আরেকটা আর এক্সক্লুসিভ। কত প্রাইসটা?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। কালারটা কি কালার? ম্যাজেন্ডা পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার
পেঁয়াজ কালার এখন আরও সুন্দর পেঁয়াজ কালারটা, আঁচলটা সম্পূর্ণ স্বরাজ কৃষ্ণের, সম্পূর্ণ স্বরাজ কৃষ্ণের কাজ করা। এটা কত?
শাড়ি লাইছো?
এটার প্রাইসটা হবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকার আপডেট ভার্সন।
শাড়ি হয়নি, শাড়ি তো হয়ে গেছে।
এটার প্রাইসটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন দেখো বলে ব্ল্যাক, লাস্টে বলে ব্ল্যাক, একেবারে কালো শাড়ি দিব লাস্টে, একটা কালো শাড়ি ম্যাচিং কালো।
তিন মাস।
এটা বর্তমানে এটা খুব ভাইরাল কালেকশন, এটা খুব হিট লিস্ট, আপনাদের রিকোয়েস্টে রিস্টক করছি আবার। এটার প্রাইসটা তিন হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।